দাঁতজাল শুধু একজন ব্যক্তি না সে একটি পূর্ণ সিস্টেম একটি এক ভয়ঙ্কর কন্ট্রোল মেশিন আমরা অনেকে হয়তো দাজ্জালকে ভবিষ্যতের কেউ মনে করি কিন্তু তার ছায়া ইতিমধ্যেই আমাদের জীবনে ঢুকে গেছে চোখের সামনে আজ একটু খোলা চোখে চিন্তা করি এলজিবিটি ইমান কেড়ে নিয়ে সমাজ ধ্বংস করার এক ঘৃণিত ভয়ঙ্কর ষড়যন্ত্র এতে কি পরিবার সমাজ ও রাষ্ট্রকে দূরে থাকতে হবে আর এফ আইডি জিপ শরীরে ঢোকানো হচ্ছে বলা হচ্ছে সুবিধে হবে বাস্তবে আপনার লোকেশন অর্থ স্বাস্থ্য চলাফেরা সব ট্র্যাকিং এর আওতায় এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না আপনার মন কি চায় সেটাও অনুমান করে দিয়ে তৈরি হচ্ছে ডিফেক্ট ভিডিও যেখানে মেথেকে সত্য বানিয়ে দেখানো হচ্ছে দাদজালের সেই অগ্নি ও জান্নাতের বিভ্রান্তি কি একে মনে পড়ে না সেন্ট্রালাইজড ব্যাংকিং সিস্টেম এক দেশ নয় পুরো পৃথিবীর পেমেন্ট সিস্টেম এক এক করে ক্যাশলেস হচ্ছে আগামী দিনে বলা হবে আর আইডি ছাড়া কেনা বেচা নিষিদ্ধ আপনি যদি দাঁড়ালীয় সিস্টেম মেনে না চলেন আপনার অ্যাকাউন্ট বন্ধ স্যাটেলাইট সার্ভেরিয়েন্স প্লাস স্মার্ট সিটি ঘরে রাস্তায় গাড়িতে অফিসে এমনকি বাথরুমে পর্যন্ত ক্যামেরা সেন্সর বসছে কে কোথায় কার সাথে কি ভাবছে কি খাচ্ছে সব রেকর্ড হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্লোরিং রোগ নিরাময়ের নামে হচ্ছে ভবিষ্যতে বলা হবে আমরা আপনাকে দুর্বলতা ছাড়া মানুষ বানাব আসলে আত্মাহীন রোবট মানুষ যাদের ইচ্ছা ও ডেটা সবচেয়ে বড় অস্ত্র আপনি কি ভয় পান কি বিশ্বাস করেন কখন কাঁদেন কোথায় সফট এইসবই এআই বিশ্লেষণ করে রাখা হচ্ছে আর আপনি ভেবেছেন আমি তো ফেসবুকে শুধু মজা করি নিউক্লিয়ার ওয়েপন সিস্টেম এখন এআই দ্বারা চালিত যদি দাঁতচালের মতো একজন এগুলো হ্যাক করে বা তারই তৈরি এআই এগুলো চালায় আপনি ঠান্ডা মাথায় কল্পনা করুন যদি মানুষ নয় কোনো সিস্টেম পুরো মানবজাতির নিয়ন্ত্রণ নিয়ে ফেলে রিলিজিয়ান এলিমিনেশন প্ল্যান বলা হবে সব ধর্ম এক করো নতুন এক গ্লোবাল ইউনিটি বানাও যারা এক আল্লাহর ইবাদত করবে নামাজ পড়বে তারা হবে কাট অফ তাদের উপর নামবে লেনদেন নিষেধাজ্ঞা খাদ্য নিষেধ চিকিৎসা নিষেধ ঠিক যেমন হাদিসে বলা হয়েছে যে তার অনুসরণ করবে না সে খেতে পাবে না চলতে পারবে না আজকের এআই ব্লক চেন বায়োচিপ সার্ভেলিয়েন্স টেকনোলজি ডিজিটাল কারেন্সি এগুলো কি কেবল অগ্রগতি নাকি এগুলোই একদিন বলবে তুমি যদি দাচ্ছালকে না মানো তুমি পৃথিবীর নাগরিক না আমি কারোর বিরুদ্ধে না আমি প্রযুক্তিরও বিরুদ্ধে না আমি শুধু বলছি তুমি প্রযুক্তি ব্যবহার করো কিন্তু প্রযুক্তি যেন তোমাকে ব্যবহার না করে তুমি চিপ ব্যবহার করো না যেন চিপ একদিন তোমার ইমান না ব্যবহার করে সুরা কাহ সুরাক অন্তত প্রতি শুক্রবার দাঁতালের ফিটনা থেকে বাঁচার দোয়া মুখস্থ রাখো জীবনকে ধীরে ধীরে করো খাবার চিন্তা সমাজ সন্তানকে শেখাও সত্য মিথ্যার পার্থক্য আর সব শেষে এমন ভাবে তৈরি হও যেন সে তুমি বলতে পারো আমি আল্লাহর বান্দা কোনো সিস্টেম কোনো রিলশন কোন ফেক ঈশ্বর আমাকে কিনতে পারবে না দাঁত আসবেই এটি কুরআ হাদিসে নিশ্চিত কিন্তু সে আসার আগে যদি আমরা তার সিস্টেমে ঝুঁকে পড়ি তখন আর আমাদের বের হবার পথ থাকবে না আজ থেকে প্রস্তুতি নিন টেকনোলজি প্রুভ করুন